চলে আসলাম আরও নতুন একটা ওষুধ সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য। Welcome to my channel medicine tips টোয়েন্টির পক্ষ থেকে আমি প্রসেনজিৎ, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সুস্বাগতম। বন্ধুরা, আজ যে ওষুধটা নিয়ে আলোচনা করতে যাচ্ছে আপনারা অবশ্যই থাম্বনেল থেকে বুঝতে পারছেন যে ওষুধটার নাম হলো debocal। আজ ভিডিওতে debocal calcium সম্পর্কে আমি আলোচনা করার চেষ্টা করব যে এই calcium ওষুধটা যে সমস্ত রোগের জন্য ডাক্তাররা দিয়ে থাকেন, এই ওষুধটা গর্ভাবস্থায় ও স্তন্যদানকালীন সময়ে সেবন করা যাবে কিনা, এই ওষুধটার পার্শ্ব প্রতিক্রিয়া আছে কেমন এবং এই ওষুধটার মূল্য কত, এই বিষয়ে আমি আলোচনা করার চেষ্টা করব। আশা করি বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না। debocal ট্যাবলেটটা বাজারজাত করে থাকে বাংলাদেশের সুনামধন্য কোম্পানি কেমিস্ট ল্যাবরেটরিজ লিমিটেড। এই ওষুধটা calcium elemental source plus vitamin D three সমন্বয়ে এই debocal ট্যাবলেটটা প্রস্তুত হয়ে থাকে, যার ক্যালসিয়ামের মাত্রা পাঁচশো মিলিগ্রাম এবং ভিটামিন ডি থ্রির মাত্রা দুইশো আইইউ। প্রতিটা ট্যাবলেটের মূল্য দশ টাকা এবং প্রতিটা বক্সের মূল্য তিনশো টাকা। প্রতিটা বক্সে তিরিশটি করে ট্যাবলেট থাকে। এবার জেনে আসি যে সমস্ত রোগের ক্ষেত্রে এই ওষুধটা ডাক্তাররা দিয়ে থাকেন। debocal এ বা calcium এই প্রিপারেশনটি অস্টিওপ্যারোসিস, অস্টিওম্যালাসিয়া, রিকেটস, টিটানি এবং প্যারাথাইরয়েড চিকিৎসায় ব্যবহৃত হয়। সাপ্লিমেন্ট হিসাবে পুষ্টির পর্যাপ্ততা নিশ্চিত করার জন্য প্রায়শই কিছু কিছু অবস্থা যেমন গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে অস্টিওজেনেসিস ও দাঁতের গঠনে সুনির্দিষ্ট চিকিৎসার পাশাপাশি এবং অ্যান্টি সিজার থেরাপির সাথে ব্যবহৃত হয়। এটি ক্রনিক রেনাল ফেলিওরের ক্ষেত্রে রুটিন সাপ্লিমেন্ট হিসাবে এবং ফসফেট বাইন্ডার হিসাবে ব্যবহৃত হয়ে থাকে। ইহা calcium carbonate ও ভিটামিন ডি থ্রি কোলিক্যালসিফেরল এর একটি প্রিপারেশন। calcium আমাদের শরীরের অনেক স্বাভাবিক কাজের জন্য প্রয়োজনীয়, তবে হাড়ের গঠন ও মেইনটেনেন্সের জন্য এটি বিশেষভাবে দরকারি। ভিটামিন ডি calcium পরিশোষণ ও পূর্ণ পরিশোষণে সহায়তা করে। এছাড়াও ভিটামিন ডি থ্রি হাড় গঠনে উদ্দীপনা তৈরি করে। ক্লিনিক্যাল স্টাডিতে দেখা যায় যে calcium ও ভিটামিন ডি থ্রি হাড়ের বৃদ্ধিতে এবং অস্টিওপ্যারোসিস ও হাড় ভেঙে যাওয়া প্রতিরোধ যুগপৎভাবে সহায়তা করে থাকে। এই ওষুধটা কিভাবে সেবন করবেন বা মাত্রা ও সেবনবিধি। calcium debocal দৈনিক দুইটি ট্যাবলেট বা একটি ট্যাবলেট দিনে দুইবার অথবা একবার সেবন করা যেতে পারে। ভালোভাবে পরিশোষণ হওয়ার জন্য এটি খাবারের সাথে বা খাবারের পরপর গ্রহণ করা উচিত। তবে এটি অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ অনুযায়ী ওষুধটা সেবন করবেন, কখনো নিজেদের মতন করে ওষুধটা সেবন করবেন না। এই ওষুধটার পার্শ্ব প্রতিক্রিয়া আছে কেমন? এটি সাধারণত সুসহনীয়। বমি বমি ভাব বা বমি, পাকস্থলীর মোচড়ানো, মুখ শুকিয়ে যাওয়া, তৃষ্ণা বৃদ্ধি অথবা যদি মূত্রের পরিমাণ বৃদ্ধি পায় তবে চিকিৎসককে জানাতে হবে। কোষ্ঠকাঠিন্য মাঝে মাঝে দেখা দিতে হবে পারে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং নিত্য নতুন ওষুধ সম্পর্কে জানতে অবশ্যই কমেন্টস করবেন। পরবর্তী ভিডিওতে সেই ওষুধটা নিয়ে আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।